বাংলাদেশের জার্সি গায়ে খেলতে রাজি হয়েছেন ব্রিটিশ বংশোদ্ভূত ফুটবলার TrevorIslam। এরই মধ্যে তার পাসপোর্ট তৈরির কাজ চলছে বলে জানিয়েছেন তার এজেন্ট। অন্যদিকে আরেক প্রবাসী ফুটবলার জায়ান হাকিমের পাসপোর্ট তৈরির কাজও চলছে বলে জানিয়েছে কনফিয়েনজা স্পোর্টস ম্যানেজমেন্ট।
দিন দিন বাংলাদেশ জাতীয় দলে যুক্ত হচ্ছেন প্রবাসী ফুটবলাররা। হামজা চৌধুরী ও সমিত সোমের যোগদানের পর থেকে এই ধারা আরও জোরালো হচ্ছে। এতে নতুন করে আশার আলো দেখছে বাফুফে। বাংলাদেশের দীর্ঘদিনের সমস্যা নাম্বার 9 পজিশন, সেই ঘাটতি পূরণে নতুন আশার নাম হতে পারেন যুক্তরাষ্ট্রে বেড়ে ওঠা ফুটবলার TrevorIslam। বর্তমানে তিনি স্ট্যানফোর্ড ম্যানস সকারের ক্লাবের হয়ে খেলছেন। গোল করার অসাধারণ দক্ষতার জন্য পরিচিত এই ফরোয়ার্ড। তাকে ঘিরে ইতিমধ্যে আশাবাদী ফুটবল মহল। তিনিও লাল সবুজ জার্সি গায়ে জড়ানোর ইচ্ছা প্রকাশ করেছেন।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
TrevorIslam হচ্ছে ওই বাংলাদেশ ন্যাশনাল টিমের হয়ে খেলার জন্য আগ্রহ দেখিয়েছে, তো এই কারণে হচ্ছে, এবং ওর যেহেতু পাসপোর্ট নাই, তো ওদের পাসপোর্টগুলো করতে হবে, তারপর হচ্ছে সে তার পাসপোর্টে কাজ করতে পারবে। আর এই মুহূর্তে ও হচ্ছে কিছু পরীক্ষা থাকার কারণে মানে এই বছর উইন্ডোতে পাওয়া তাকে সম্ভব না, এটা হয়তো আগামী বছর উইন্ডোতে যদি বাফুফে চায় আর হেড কোচ চায় সেক্ষেত্রে সম্ভব হবে।
এদিকে আরেক প্রবাসী ফুটবলার জায়ান হাকিমকে নিয়েও কাজ করছেন আবিদ আনোয়ার। তিনি বর্তমানে ইংল্যান্ডের ক্লাব বারওয়েল এফসির হয়ে খেলছেন। তবে কিছু জটিলতার কারণে চলতি বছর তাকে পাওয়া নিয়ে রয়েছে ধোঁয়াশা।
হাকিমের আমরা এমন একটা পর্যায়ে আছি যে পর্যায় থেকে একটু ডিটেলস বললে কিছু কিছু জিনিস শেয়ার করতে হবে যেটা কিনা প্লেয়ারের প্রাইভেসি ব্রিচ করবে, তো আমি এই ব্যাপারে আসলে বিস্তারিত বলতে চাচ্ছি না। পাওয়ার ব্যাপারে নিশ্চয়ই আছে, কারণ আমরা যখন কিউবাকে নিয়ে কাজ করতেছিলাম সবাই বলতেছিল যে কেন লেট হচ্ছে, কিউবা আমরা সফলতার সহিত কাজ করতে পারছি, ইনশাল্লাহ আমরা জায়ান হাকিমেরটা শেষ করতে পারবো।
এই দুই প্রবাসী ফুটবলার যুক্ত হলে স্কোরিং সংকট দূর হবে এমনটাই আশা সমর্থকদের। Fardin Saju, DBC news, Dhaka.